পরিচিতি পর্ব সেরে নিচ্ছেন।
এটা কিনে ধর। তোকে
জাতীয় সঙ্গীত রেডি করুন, জাতীয় সঙ্গীত। সাউন্ড ইঞ্জিনিয়ার রয়েছেন, মাইক ম্যান, জাতীয় সঙ্গীত রেডি করুন। নিউটন,
এই সামনেটা ফাঁকা থুই দিবে তাহলে।
আমরা
এখন 2 ঘন্টা এইভাবে রোদ বই, চিন্তা নেই। এই তো রোদের কিছু করার নেই।
মাতৃবন্দনা, ভারত মাতাকে আমরা শ্রদ্ধা জানাবো, সম্মান জানাবো জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে।
ও মানিক, ওরা এখন চালু করে না, ওরা এখন চালুই করে না।
আমার লাইভ চলছে না।
ওদের আর ওর।
আমার।
Maratha Dravida Utkal Banga Vindhya Himachal Yamuna Ganga तव शुभ नामे जागे, तव शुभ आशीष मांगे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय जय हे जय हे जय जय जय
সবাই মিলে। আচ্ছা, এরপর আকাশ আমাদের সকলের পরিচিত, মারা গিয়েছেন, পরলোক গমন করেছেন। অন্তত আমরা সকলে মিলে তার স্মৃতির উদ্দেশ্যে 1 মিনিট নীরবতা পালন করব। দেবাদাকে রিকোয়েস্ট করব দেখার জন্য।
এত আমরা তো ছাদতলায় থাকি, ও ক্যামেরা ক্যামেরা চলে থাকে, এ চট উড়ে যাবে তখন।
দরকার নেই নাকি?
ক্যামেরা বসবে ভাই।
এরপর এই ফুটবল টুর্নামেন্টের বলে কিক করে শুভ উদ্বোধন করবেন আমাদের অত্যন্ত কাছের মানুষ সম্মানীয় জেবের শেখ মহাশয় এবং সম্মানীয় সুপ্রভাত রায় মহাশয়, চাপড়া থানার মেজবাবু। আমি রিকোয়েস্ট করব দুজনকেই বলে কিক করে এই ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করতে।
হ্যাঁ, আরাম হইল
বলে কিক করে এই ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করছেন সম্মানীয়, হাতে লোক সবাই মিলে।
তাদের
উল্টো দিকের গোল পোস্টে বলে কিক করে এই ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করবেন সম্মানীয় সুপ্রভাত রায় মহাশয়, চাপড়া থানার মেজবাবু।
আচ্ছা, ইতে না বলে বল দেওয়া হাততালি মেলছে।
এরপর বলে কি করবেন সম্মানীয় ওয়াব সাহেব মহাশয়।
অত ঠিক করতে হবে না, তুমি করো না।
মুরব্বি মুরব্বি ওই যা মুরব্বি।
আমরা ম্যাচ স্টার্ট করব। সকল আমন্ত্রিত ব্যক্তিদের আমি রিকোয়েস্ট করব মঞ্চে আসার জন্য, আসন গ্রহণ করার জন্য।
নীল রঙের জার্সি।